বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Shakil MIA, সহকারী শিক্ষক, গণিত, শাকতলী উচ্চ বিদ্যালয়। আজকে আমরা নবম দশম শ্রেণীর প্রথম অধ্যায়ের আবৃত দশমিক বা পৌনঃপুনিকের যে বিষয়টি আছে ওই বিষয়ের উপর আমরা দেখব কিভাবে আবৃত দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়। আমরা এই অধ্যায়ের পূর্ববর্তী ভিডিওতে আমরা বাস্তব সংখ্যা বা বিভিন্ন সংখ্যা নিয়ে আলোচনা করেছিলাম প্রথম পর্বের ভিডিওতে। আর দ্বিতীয় পর্বের ভিডিওতে আমরা আবৃত দশমিক সংখ্যাটি কি এবং এই সংখ্যাটিকে আমরা কিভাবে সদৃশ্যকরণ করতে পারি তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। আমরা যে সকল শিক্ষার্থীরা দ্বিতীয় পর্ব এবং প্রথম পর্বের ভিডিওটি দেখিনি, আমরা আজকের ক্লাসের সুবিধার জন্য আমরা দ্বিতীয় পর্বের ভিডিওটি দেখে আসি, তাহলে আজকের ক্লাসটা সবার জন্য সহজ এবং ফলপ্রসূ হবে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আবৃত দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ। আমি বোর্ডে লিখে রেখেছি যে আজকের আমাদের পাঠসূচি কি হবে। আমরা আমাদের বইয়ের মধ্যে আমরা এই ধরনের প্রশ্ন দেখতে পাই। অনুশীলনী একের প্রথম অধ্যায়ে কিন্তু আমাদের এই প্রশ্নগুলো দেওয়া আছে, যোগ বিয়োগ গুণ ভাগগুলো দেওয়া আছে। যেমন আমাদের বইয়ের 20 পৃষ্ঠার এই যে 15 নম্বর যে প্রশ্নটি, তা হচ্ছে যোগ করার কথা বলছে। আমরা এই 15 নম্বর প্রশ্নের যে ঘ নম্বর প্রশ্নটি আছে তা আজকে আমরা দেখব কিভাবে এই যোগ করতে হয়, আবৃত দশমিকের যোগ করতে হয়। যে ঘ নম্বর প্রশ্নটি কি বলা আছে, 0.006 পৌনঃপুনিক। আমি একটু তুলে ফেলি। ঘ নম্বর প্রশ্নটি বলছে 15 নম্বর প্রশ্নের 0.006 পৌনঃপুনিক যোগ, তারপর আছে 0.92 পৌনঃপুনিক, 92 এবং 9 এবং 2-এর উপর পৌনঃপুনিক, তারপর বলা আছে যোগ 0.134 প্লাসের 0.134 এবং 1 এবং 4-এর উপর পৌনঃপুনিক। এই যোগটি আমাদের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলতেছি, যারা গত পর্বের ভিডিওটি এই অধ্যায়ের দেখিনি, আমরা অবশ্যই এই গত পর্বের ভিডিওটি দেখে আগে দেখতে হবে, তারপরে আজকের আলোচনাটুকু আমরা শুনবো, তাহলে আমরা ভালো বুঝতে পারবো। আর যারা দেখিনি তাদের জন্য কিন্তু এই আলোচনাটা খুবই কঠিন হবে, তাই আমরা দ্বিতীয় পর্বের ভিডিওটি দেখে এসে তারপরে আজকে আলোচনাটুকু শুনবো, তাহলে আমরা সবাই খুব সহজে অঙ্কগুলো করতে পারবো। তা আমি আশা করি আমার অধিকাংশ শিক্ষার্থীরাই আমার দ্বিতীয় পর্বের ভিডিওটি দেখে এসেছি। এখন আমরা আলোচনাটুকু দেখি। আমরা গত পর্বে কিন্তু বলেছিলাম যে এই যোগ বিয়োগ করার জন্য আমাদের এই আবৃত দশমিক বা পৌনঃপুনিকের যে অঙ্কগুলো আছে তাদেরকে কি করতে হবে? সদৃশ্যকরণ করতে হবে, সদৃশ্য করতে হবে। এবং সদৃশ্যকরণ কীভাবে করতে হয় গত পর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছি। তাহলে প্রথমে আমরা কি করব, এই যে তিনটি সংখ্যা দেওয়া আছে তিনটি সংখ্যা কি করতে হবে? সদৃশ্য করতে হবে। যেমন আমাদের প্রথম সংখ্যাটা হচ্ছে 0.006, এটা হচ্ছে 0.92, 0.92, আর এটা হচ্ছে 0.134 দেওয়া আছে। তাহলে সদৃশ্যকরণ করার জন্য আমাদের কি দেখতে হয়? আবৃত অঙ্ক কয়টি এবং অনাবৃত অঙ্ক কয়টি, ঠিক আছে কিনা? তাহলে আমাদের প্রথম সংখ্যায় অনাবৃত অঙ্ক দুইটি, আবৃত একটি। আমাদের দ্বিতীয় সংখ্যায় আবৃত দুইটি, অনাবৃত সংখ্যা নেই। তৃতীয় সংখ্যায় আবৃত তিনটি, অনাবৃত সংখ্যা নেই। তাহলে আমরা শুধু অনাবৃত দেখতে পাচ্ছি প্রথম সংখ্যাটি কয়টি? দুইটি। তাহলে যেহেতু একটি সংখ্যা দুই, তাহলে অবশ্যই আমাদের কি কি করতে হবে? প্রত্যেকটি সংখ্যার মধ্যে কয়টি অনাবৃত রাখতে হবে? দুইটি অনাবৃত রাখতে হবে। বুঝতে পেরেছি কিনা? তারপরে আমাদের এখানে আবৃত একটি, এখানে দুইটি, এখানে তিনটি। তাহলে 1 2 3 লসাগু কত হবে? 6 হবে। 1 2 3 লসাগু কত? 6। তাহলে আবৃত সংখ্যা কয়টি করতে হবে? 6টি করতে হবে। বুঝতে পেরেছি আমরা? তাহলে আমরা এই অনুসরণ করে এই বিষয়টি মাথায় রেখে আমরা আমাদের সংখ্যাগুলোকে একটু ভেঙে লিখি। অনাবৃত দুইটি, আবৃত কয়টি? 6টি। লিখে ফেলি আমরা 0.006, আমরা লিখতে পারি কি, এটাকে লিখতে পারি 0.00। তাহলে আমাদের আবৃত কয়টি লাগবে? 6টি লাগবে নাকি? 1 2 3 4 5 6, এবং আমরা তাদের উপর কি দিতে পারি? পুনঃপুনঃ দিতে পারি। তাহলে কিন্তু আমাদের সংখ্যাটি আমরা আমাদের টার্গেট মতো করে ফেলতে পারছি। দুইটি অনাবৃত, 6টি হচ্ছে কি আবৃত। এখন দ্বিতীয় সংখ্যাটাকে লিখে ফেলি 0.92 পৌনঃপুনিক। তাহলে কি লিখতে পারি? 0 দশমিক, ঠিক বরাবর দশমিকের বরাবর দশমিক। যেহেতু 9 এবং 2কে আমরা বারবার লিখতে পারবো, তাহলে আমরা 9 2 লিখি। তাহলে কি হলো? আমাদের দুইটি অনাবৃত হলো। এখন আমাদের 6টি আবৃত লিখতে হবে। তাহলে এই 6টি করে আমরা 9 2 লিখতে পারি, 9 2 9 2। তাহলে আমাদের এই ঘরে এবং এই ঘরে কি দিতে পারি? পুনঃপুনঃ দিতে পারি। তাহলে হয়ে গেল কয়টি? দুইটি অনাবৃত, 6টি কি আবৃত। তারপরে সর্বশেষ সংখ্যাটি হচ্ছে 0.134। তাহলে এটাকে যদি আমরা লিখি, আমরা লিখতে পারি 0 পয়েন্ট, পয়েন্টের বরাবর লেখার চেষ্টা করব, তারপর 134, তাহলে লিখতে পারি আমরা 1 3 এবং 4। তাহলে দুইটি আবৃত হয়ে গেল, ঠিক আছে কিনা? আর অনাবৃত হয়ে গেল। তাহলে এটাকে অবশ্যই আবৃত দিতে হবে। তাহলে এরপর আমরা কি লিখতে পারি? 1 3 4, 1 3 4, আবার কি লিখতে পারি? 1 3। তাহলে এটা হচ্ছে শেষ। 4 কিন্তু আমি লিখবো না। এখন অনেকে ভাবতেছে স্যার 1 3 4 1 3 4 1 3 4 এভাবে লিখতে হবে না। তোমার যত ঘর প্রয়োজন তত ঘর যে যে সংখ্যায় যাবে এই সংখ্যায় তুমি কি করবা? শেষ করতে পারবা। এবং যেগুলোকে তুমি রিপিট লিখতেছো এগুলোর উপর তুমি কি দিতে পারবা? এই পুনঃপুনিক চিহ্নটি দিতে পারবা। এই হয়ে গেল আমাদের সদৃশ্যকরণ। এখন আমরা আমাদের যোগের কাজটা করে নিতে পারবো।
কিন্তু প্রিয় শিক্ষার্থীরা, এখানে আরেকটা বিষয় লক্ষণীয় জিনিস, যদি আমাদের কোনো অঙ্কে সদৃশ্যকরণ করার পরে দুইয়ের অধিক যদি পৌনঃপুনিক সংখ্যা থাকে, তাহলে আমাদের একটা নিয়ম, নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হবে। আমি আবারও বলি, দুইয়ের অধিক যদি পৌনঃপুনিক সংখ্যা থাকে, যদি একটি বা দুইটি থাকে, তাহলে কিন্তু এভাবে সদৃশ্যকরণ করে শুধু যোগ করে দেওয়া। সাধারণ যে নিয়মটা আছে, সদৃশ্যকরণ করার পরে নর্মাল যে যোগ করি যোগের মতো করে ফেললে হবে। কিন্তু দুইয়ের অধিক যদি হয়, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, আটটি, দশটি, এমন যদি হয় দুইয়ের অধিক, তাহলে আমাদের একটি নিয়ম অনুসরণ করতে হবে। নিয়মটা কি? এখানে আমাদের একটা এইভাবে দাগ দাগ দিতে হবে। দেওয়ার পরে প্রথম যে পৌনঃপুনিকের যে সারিটি আছে, প্রথম এই পৌনঃপুনিকের সারির সাথে যে জোড়াটা আছে, এই জোড়াটাকে আমাদের লিখতে হবে। আমি আবারও বলতেছি, প্রথম পৌনঃপুনিকের যে লাইনটা আছে, যে কলামটা আছে, এই কলামটা ধরে ধরে জোড় জোড় লিখতে হবে, ঠিক আছে? ডান পাশে জোড় বানিয়ে লিখতে হবে এখানে। তাহলে এখানে কি লিখতে পারি? 6 6, এটা হচ্ছে 9 2, তারপর এটা হচ্ছে কত? 4 1। বুঝতে পেরেছি কিনা? প্রথম পৌনঃপুনিকের যে লাইনটা আছে এটা লেখার পরে এখন আমরা সর্বশেষ ডান পাশ থেকে যোগ করে আমরা বাম পাশের দিকে আসবো। তাহলে আমাদের কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। যেমন আমরা যোগ করলে 6 2 8, একে কত হবে 9, তারপরে 6 9 15, 15 আর 4 কত 19-এর 9, হাতের 1, এখানে 7 2 9, 9 3 কত 12, 2 হাতের 1, এখানে পৌনঃপুনিক দিতে হবে, হাতের 1 2 9 11, 11 6 কত 17 7, হাতের 1 5 2 7, 7 6 কত 13 3, হাতের 1 4 9 হচ্ছে 13, 13 আর 6 কত হবে 19 বা 19, 9 হাতের 1 2 2 4, 4 6 10, 0 হাতের 1 5 9 14, 14 আর 6 হচ্ছে কত 20, 0 হাতের 1, এখানে পৌনঃপুনিক দেবো, কারণ বরাবর যে পৌনঃপুনিকগুলো আছে দিয়ে দিতে হবে। হাতের কত আছে? 2 আছে আমাদের, নাকি? তাহলে আমরা এখানে লিখতে পারি কত 4, 4 3 কত হবে 7। এই হচ্ছে বিষয়টা। আর এখানে হচ্ছে কত 10, 0 হাতের 1, এখানে চলে আসবে 1। আমি আবারও বলছি, যোগ করাটা কিন্তু আমাদের নর্মাল আগের মতো, শুধুমাত্র তাদেরকে সাজিয়ে লেখাটা হচ্ছে নতুন নিয়ম, পৌনঃপুনিকের নিয়মে লিখতে হবে। তাহলে আমরা পৌনঃপুনিক নিয়মে আমরা তাদেরকে সদৃশ্যকরণ করলাম, এবং যেহেতু আমাদের দুইয়ের অধিক পৌনঃপুনিক সংখ্যা আছে, অঙ্ক আছে, তাই আমরা কি করলাম, প্রথম পৌনঃপুনিকের যে সারিটা আছে, সরি যে কলামটা আছে, এই কলামটা ধরে যে জোড়াটা আছে, এই জোড়াটাকে দাগের পরে লিখে আমরা যোগ করে ফেললাম। বুঝতে পেরেছি আমরা? তারপরে এখন উত্তরটা কি হবে? উত্তর হবে কিন্তু আমাদের এই অংশটা, এটা হচ্ছে আমাদের উত্তর, এটা কিন্তু হবে না, এটা সাহায্যকারী হিসেবে এখানে আসছে, এটা একটা নিয়মে। তাহলে এই হচ্ছে আমাদের যোগফল। ঠিক একই রকমভাবে আমরা বিয়োগের কাজটি করতে পারি। প্রথমে সদৃশ্যকরণ করে সাজিয়ে লিখতে হবে, তারপরে কি করতে হবে, নর্মাল বিয়োগ করতে হবে। যদি দুইয়ের অধিক পৌনঃপুনিক থাকে, ঠিক একই রকমভাবে লিখে শুধু বিয়োগ করে ফেলা। বুঝতে পেরেছি আমরা? যেমন আমাদের বইয়ের মধ্যে যে 16 নম্বর যে প্রশ্নটা, একটা প্রশ্ন আমি যদি লিখি, তা হচ্ছে কি যে ঘ নম্বর একটা প্রশ্ন দেওয়া আছে আমাদের 19.345।
16 নম্বরে ঘ নম্বরে বলা আছে 19.345 এবং পৌনঃপুনিকটা হচ্ছে 5-এর উপর, 5 মাইনাস, তারপর বলা আছে 13.2349, 13.2349, পৌনঃপুনিক হচ্ছে 3 এবং 9-এর উপর, 3 এবং 9-এর উপর। এখন আমাদের বলছে বিয়োগ করার জন্য। তাহলে প্রথম কাজটা কি? সদৃশকরণ, ঠিক আছে কিনা? তাহলে আমরা এটাকে যদি খেয়াল করি, এখানে দুইটি অনাবৃত, এখানে একটি অনাবৃত, তাহলে আমাদের অনাবৃত অঙ্ক সংখ্যা কয়টি হবে? দুইটি হবে। এখানে একটি আবৃত, এখানে তিনটে আবৃত, তাহলে আমাদের আবৃত অঙ্ক কয়টি হবে? তিনটি হবে, কারণ 1 এবং 3-এর লসাগু 3, আর 2 এবং 1-এর লসাগু হবে 2, তাহলে দুইটি অনাবৃত, তিনটি হচ্ছে কি আবৃত। বুঝতে পেরেছি কিনা? তাহলে আমরা এইভাবে সংখ্যাটিকে সাজিয়ে লিখে ফেলি 19.345। তাহলে আমরা লিখতে পারি 19.34555, কারণ যেহেতু 5কে আমরা বারবার লিখতে পারবো, তাই 5কে কয়টি লিখছি আমরা? তিনটি লিখেছি, কারণ আমাদের আবৃত কয়টি লাগবে? তিনটি লাগবে। তারপর এটি বলা আছে 13.2349, আমরা লিখতে পারি 13.2349, 3 এবং 9-এর উপর পৌনঃপুনিক। তাহলে আমরা এই দশমিকের বরাবর দশমিক দিয়ে তার বাম পাশে আছে 13, আমরা 13কে লিখতে পারি, তারপর লিখতে পারি 2 2, তারপর কি লিখতে পারি 3 4 9। তো আমরা একটু লিখে ফেলি 3 4 9। তাহলে দুইটি কিন্তু অনাবৃত রাখতে হবে। তারপর আরেকটি ঘর খালি আছে, কি লেখা যায়? যেহেতু 9 পর্যন্ত লিখে ফেলছি, তাহলে আবার রিপিট লিখতে হবে, তাহলে 3 লিখতে পারি আমরা, 3 লিখতে পারি। তাহলে এই যে তিনটি ঘর আবৃতের বরাবর কি কি দিতে পারি আমরা? আবৃত্তি দিতে পারি। বুঝতে পেরেছি কিনা? তারপর আমরা কি করব? এইভাবে দাগ দিয়ে আমরা এই পাশে একটা দাগ দিতে হবে। কেন বলতো? কারণ এখানে আবৃত অঙ্ক কয়টি? তিনটি, দুইয়ের অধিক। তাহলে প্রথম যে জোড়টা আছে, এই প্রথম জোড়টা আমরা লিখে ফেলি আমরা 5 5 আর হচ্ছে 4 9। বুঝতে পেরেছি কিনা? এই হচ্ছে আমাদের মূল বিষয়টা। এখন আমরা কি করব? আমাদের নর্মাল যে বিয়োগ আছে বিয়োগের মতো করে ফেলতে পারি। এখানে 5, এটা হচ্ছে 9, তাহলে এটাকে 15 ধরলে 15 থেকে 9 চলে গেলে কত? 6, হাতের কত? 1, এটা হবে 5, 5 থেকে 5 চলে গেলে কি হবে? 0 হবে, ঠিক আছে কিনা? 5 থেকে 3 চলে গেলে কত? 2, এবং এটা পৌনঃপুনিক দিতে হবে। এবং 15 থেকে 9 চলে গেলে হচ্ছে 6, হাতে রেখে 5 কত হবে? 0। তারপর আমরা কি লিখতে পারি? এই যে এটা হয়ে গেল হাতেরটা, এখানে আমরা যোগ করে ফেললাম। তারপর 4 থেকে 4 থেকে 3 চলে গেলে 1, আর এখানে অবশ্যই পৌনঃপুনিক বরাবর পৌনঃপুনিক দিয়ে দিতে হবে। 3 হতে 2 বাদ দিলে কত হবে? 1, দশমিক 9 থেকে যদি আমরা 3 বাদ দিই কত হবে? 6, 1 থেকে 1 চলে গেলে 0 হয়ে যাবে, 0 লেখার প্রয়োজন নেই। এ হচ্ছে আমাদের বিয়োগ।
তাহলে আমি আবারও বলছি, গতকাল কিন্তু আমি এই বিষয়টি বারবার আলোচনা করছিলাম গত পর্বের যে ভিডিওতে, যে আমাদের সদৃশকরণটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যোগ এবং বিয়োগের ক্ষেত্রে। যদি সদৃশকরণটা আমরা সুন্দরভাবে করতে পারি তাহলে এই যোগ বিয়োগ আমাদের জন্য কোনো বিষয়ই না, নর্মাল যোগ বিয়োগের মতন। বুঝতে পেরেছি আমরা? আমি আশা করি আমাদের প্রিয় শিক্ষার্থীরা এই বিষয়টা বুঝতে পেরেছি আমরা। তাহলে এখন আমরা দেখব গুণ এবং ভাগের বিষয়টা। গুণ এবং ভাগ বিষয়টা আসলে কি? গুণ ভাগের বিষয়টি আমাদের পারার জন্য প্রথমে কি করতে হবে, আমাদের এই সংখ্যা হতে এই যে পৌনঃপুনিক যে চিহ্নটি আছে এই চিহ্নটিকে বাদ দিতে হবে। মানে আমাদেরকে সাধারণ সংখ্যায় নিয়ে আসতে হবে, আবৃত অথবা পৌনঃপুনিকে না রেখে সাধারণ সংখ্যায় আমাদের সংখ্যাটিকে রূপান্তর করতে হবে, সাধারণ দশমিকে। বুঝতে পেরেছি আমরা? তাহলে আমরা একটু দেখি, যেমন আমাদের 17 নম্বর প্রশ্নে কিন্তু বলছে গুণ করার জন্য। আমি যদি একটি গুণকে সিলেক্ট করি তা হচ্ছে মনে করো গ নম্বর একটি প্রশ্ন দেওয়া আছে 0.62, 17 নম্বরে ঘ 0.62 এবং 2-র উপর কি আছে পৌনঃপুনিক চিহ্ন দেওয়া আছে, তারপর হচ্ছে ইনটু বা ক্রস 0.3 পৌনঃপুনিক। এখন আমাদের প্রথম কাজ এই যে সংখ্যা, এই প্রথম সংখ্যা অথবা দ্বিতীয় সংখ্যা যে পৌনঃপুনিক চিহ্ন আছে তাদেরকে বাদ দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন কিন্তু আমি একটু নতুন আলোচনা করব, যারা পারি না, ঠিক আছে? তাহলে নতুন আলোচনাটা আমরা গভীরভাবে শুনি, কিভাবে পৌনঃপুনিক চিহ্ন বাদ দেওয়া যায়। আমরা প্রথম যে কাজটি করব, যেহেতু এই সংখ্যা থেকে পৌনঃপুনিক বাদ দেবো, তাহলে আমরা একটা দাগ দেব। দাগ দেওয়ার পরে, এভাবে দাগ দেওয়ার পরে তারপর নিচের কাজটা আগে করতে হবে, তারপর উপরের কাজটা। নিচের কাজটা কি, তোমার এই সংখ্যার মধ্যে দশমিকের পরে যতটি পৌনঃপুনিক আছে, আর পৌনঃপুনিক এবং আমরা কিন্তু টোটাল হিসাবটা কিন্তু দশমিকের পরেই করি আমরা, বুঝতে পেরেছি? দশমিকের ডান পাশে কিন্তু আমাদের এই অধ্যায়ের মূল যে পৌনঃপুনিক বা আবৃত দশমিকের মূল কাজটি। তাহলে এখানে কয়টি পৌনঃপুনিক আছে সংখ্যায়? একটি পৌনঃপুনিক আছে। তাহলে আমরা কি করতে পারি, একটি পৌনঃপুনিকের বদলে একটি 9 দিতে পারি। বুঝতে পেরেছি আমরা? এটা হচ্ছে মূল বিষয়। মানে পৌনঃপুনিক যতটি হবে 9 ততটি হবে। আমরা দিয়ে দিলাম একটি 9। তারপরে আমরা খেয়াল করব দশমিকের পরে ডান পাশে কয়টি পৌনঃপুনিক ব্যতীত সংখ্যা আছে বা অঙ্ক আছে। তাহলে এখানে যদি খেয়াল করি আমাদের এই সংখ্যার মধ্যে দশমিকের পরে কয়টি আছে পৌনঃপুনিক ছাড়া? একটি আছে নাকি? তাহলে আমাদের একটি শূন্য দিতে হবে। তাহলে প্রথম কাজ হচ্ছে দাগ দেওয়া, তারপরে নিচে যতটি পৌনঃপুনিক ততটি নয়, তারপরে দশমিকের পরে যতগুলো গড় পৌনঃপুনিক ব্যতীত আছে অঙ্ক আছে ঠিক ততটি কি দেওয়া, শূন্য দেওয়া। এই হচ্ছে নিচের কাজ। তারপরে উপরের কাজ, আমাদের সংখ্যাটিকে দশমিক এবং পৌনঃপুনিক ব্যতীত টোটাল সংখ্যাটিকে লিখে ফেলবো আমরা। তাহলে আমরা কি লিখতে পারি, 6 2। প্রথমে শূন্য কিন্তু আমরা লিখি না, আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বা স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে প্রথমে শূন্যের কোনো মূল্য নেই, তাই আমি শূন্য লিখলাম না। তারপর কি করতে হবে, মাইনাস চিহ্ন দিতে হবে। মাইনাস চিহ্ন দিয়ে পৌনঃপুনিক চিহ্ন মানে অঙ্ক ব্যতীত বাকি যত অঙ্ক আছে সকল অঙ্ক কি দিতে হবে, মাইনাস করতে হবে।
বুঝতে পেরেছি কিনা? তাহলে এখানে কিন্তু আমরা তিনটি কাজ করেছি। প্রথমে নিচের কাজটি করেছি, তারপর উপরে আমরা দুইটি কাজ করেছি। উপরে কি করেছি আমরা আবার বলি, আমাদের টোটাল সংখ্যাটিকে আমরা দশমিক এবং পৌনঃপুনিক চিহ্ন ছাড়া লিখে ফেলবো, তারপর মাইনাস চিহ্ন দেব। দেওয়ার পরে কাকে মাইনাস করব? পৌনঃপুনিক ব্যতীত বাকি যত অঙ্ক আছে সকল অঙ্ককে আমরা কি করব? মাইনাস করব। বুঝতে পেরেছি কিনা? এই হচ্ছে আমাদের মূল বিষয়টা। তারপরে এখানে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন দিলাম, এটাকে আমরা ভেঙে লিখতে পারি। তাহলে এখানে যদি আমরা 3কে এই সংখ্যাটা খেয়াল করলে কয়টা পৌনঃপুনিক আছে? একটি পৌনঃপুনিক, আমরা 9 দিয়ে দিলাম। দশমিকের পরে কি পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা আছে? নাই, তাই শূন্য দেওয়ার প্রয়োজন নেই। তারপরে আমরা উপরে কি করব? টোটাল সংখ্যাটাকে লিখে ফেলবো। আমরা লিখে ফেললাম 3। আচ্ছা, মাইনাস যদি করি, আমরা কাকে মাইনাস করি? দশমিক এই পৌনঃপুনিক ব্যতীত সংখ্যাটাকে নাকি? তাহলে কি এখানে কি পৌনঃপুনিক ছাড়া কোনো সংখ্যা আছে? আছে, 0। তাহলে 0 মাইনাস করলে কি মানের পরিবর্তন হবে? হবে না। তাই আমরা 0 আর এখানে কি করব না, মাইনাস করার প্রয়োজন নেই। এই হলো আমাদের ভেঙে লেখা। এখন আমরা যেখানে কাটাকাটি করা যায় আমরা এখানে কাটাকাটি করতে পারি। যেমন 3 দ্বারা কিন্তু 9কে কাটা যায়, 3 দ্বারা 3 একে 3, 3 ত্রিকে কত? 9। তাহলে এখানে আমরা প্রথমে বিয়োগের কাজটা করে ফেলি। 62 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে আমরা কত পাই? 56, আর নিচে হচ্ছে 90 ইন্টু 1 কত হবে? 1/3 হবে, ঠিক আছে কিনা? তারপরে আমরা 3 দ্বারা যদি দেখি 56কে ভাগ করা যায় কিনা, 3 দ্বারা 56কে ভাগ করা যায় না, আমরা 2 দ্বারা ভাগ করতে পারি, ঠিক আছে কিনা? তো 2 দ্বারা যদি ভাগ করি এটা হবে কত? 28, আর এটা হবে কত? 45। ভাগ করতে পারলাম। তারপরে দেখি আমরা আর কাটাকাটি করা যায় কিনা। 28কে তো আমরা 2 দ্বারা, 7 দ্বারা, 4 দ্বারা ভাগ করতে পারি, কিন্তু 45কে কিন্তু আমরা 3 দ্বারা এবং 5 দ্বারা, 9 দ্বারা এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করতে পারি, অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এর মানে আর আমরা কোনো সংখ্যাকেই আমরা ছোট করতে পারবো না, লঘিষ্ঠ আকার করতে পারবো না। তাহলে অবশিষ্ট যারা আছে তাদেরকে আমরা গুণ করে লিখে ফেলতে পারি। উপরে আছে 28 আর 1, গুণ করলে হবে 28, আর 3 আর 45 গুণ করলে হবে 3 5 15, 3 4 12, 13, 135। তাহলে এই হচ্ছে আমাদের গুণফল। আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা এই গুণের বিষয়টি বুঝতে পেরেছি। যদি গুণ পারি তাহলে ভাগটা আমরা খুব সহজেই পারবো। একই কাজ, শুধুমাত্র গুণের জায়গায় কি আসবে? ভাগ চিহ্নটা আসবে, শুধু এখানেই এটাই পার্থক্য। যেমন আমি যদি এই অঙ্কটাই করি তাহলে এখানে আমি শুধু গুণ চিহ্নটা কি করতে পারি? ভাগ চিহ্নে রূপান্তর করতে পারি। তাহলে এখানে ভাগ চিহ্ন আসবে, ঠিক আছে, এখানে ভাগ চিহ্ন আসবে। হ্যাঁ, তাহলে এই যে এখানে আমি কিন্তু এখানে কাটাকাটি করলাম, সেম কাজটাই করতেছি। তাহলে এখানে কে অবশিষ্ট রইল? 28 আর 45। তাহলে এই ভাগ চিহ্নকে এখন আমি যদি গুণ চিহ্ন রূপান্তর করি তাহলে কিন্তু আমাদের একটা কাজ করতে হয়। 3 4 5-এর ক্লাসে কিন্তু আমরা এই বিষয়টা আলোচনা করেছি। ভাগ চিহ্ন যখন গুণ চিহ্ন হয়ে যায় তাহলে পরবর্তী যে অংশটি আছে সে কি হয়ে যাবে? উল্টো হয়ে যাবে, উল্টিয়ে লিখতে হবে। লিখে ফেললাম। এখন আমরা এই দুইটাকে আমরা কাটাকাটি করতে পারি। 3 একে 3, 3 15 কত হবে? 45 হবে। তাহলে আমরা এখানে পেলাম 15, তাহলে উপর হচ্ছে 28, নিচে হচ্ছে কত? 15। যেহেতু এটি একটি অপ্রকৃত ভগ্নাংশ, তাকে প্রকৃত ভগ্নাংশ আকারে যদি মিশ্র ভগ্নাংশ আকারে লিখলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পাই 1 অফ 15, আর উপর হবে কত? 13। এ হচ্ছে আমাদের ভাগফল। আশা করি আমরা বুঝতে পেরেছি। আমি আরেকটি বাঘ নিয়ে আমি আলোচনা করি, তাহলে সবার জন্য খুবই সহজ হবে। যেমন আমাদের 18 নম্বর প্রশ্নে ঘ নম্বরটা নিয়ে আমি আলোচনা করতেছি, 2.37, 2.37, 18 নম্বরের ঘ 2.37 পৌনঃপুনিক ভাগ, তারপর আছে আমাদের 0.45, 0.45 পৌনঃপুনিক। প্রথমে আমরা কী করতে হবে? পৌনঃপুনিক বাদ দিতে হবে। তো পৌনঃপুনিক বাদ দেওয়ার জন্য আমরা একটা দাগ দিলাম, তারপরে প্রথম সংখ্যার মধ্যে একটি পৌনঃপুনিক, তাই একটি 9, দশমিকের পর একটি ঘর পৌনঃপুনিক ব্যতীত আছে, তাই একটি 0। তারপর উপর আমরা কি করব? টোটাল যে সংখ্যাটি আছে দশমিক এবং পৌনঃপুনিক ছাড়া লিখে ফেলবো। তারপর মাইনাস করতে হবে কাদেরকে? পৌনঃপুনিক ব্যতীত যে অঙ্কটা আছে, কত আছে? 23। তো 23কে আমাদের কি করতে হবে? মাইনাস করতে হবে। আশা করি বুঝতে পেরেছি আমরা। তারপর হচ্ছে এই বাঘ চিহ্ন দিলাম, তারপর এখানে আবার সেম কাজটি করতে হবে, একটি পৌনঃপুনিক তাই একটি 9, একটি ঘর খালি আছে দশমিকের পরে তাই একটি 0। তারপর আমরা টোটাল সংখ্যাটাকে লিখব 45। তারপর আমরা কি করব? যেহেতু পৌনঃপুনিক ছাড়া 4 বাকি আছে, আমরা 4কে মাইনাস করে দেব। তারপর আমরা উপরে দেখি আমাদের রেজাল্টটা কত আসে, বিয়োগ করলে হয় 4 1 2 ভাগ এখানে আসে কত? 41 90। তাহলে এখন আমরা কি করব? ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন লিখব। তাহলে প্রথম সংখ্যাটিকে লিখে গুণ চিহ্ন দিয়ে দ্বিতীয় সংখ্যাটি কি করে দিতে হবে? উল্টে দিতে হবে। বুঝতে পেরেছি? তাহলে এই 90 এবং 90 কাটা। এখন আমরা খেয়াল করে দেখি তো এই 214কে 41 দ্বারা ভাগ করতে পারি কিনা। মনে হয় ভাগ করা যাবে না, ঠিক আছে? তাহলে আমরা কি পেলাম? এখানে লিখতে পারি যে আমাদের অবশিষ্ট যে অংশটা আছে লিখে ফেললাম। তারপর এটাকে আমরা কি করতে হবে? মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে হবে, যেহেতু একটি অপ্রকৃত ভগ্নাংশ। তো মিশ্র ভগ্নাংশে রূপান্তর করলে কি করতে হবে? 41 দ্বারা এই অংশটাকে ভাগ করতে হবে। ভাগ করলে আমরা কি পাই? 5 দ্বারা যদি ভাগ করি, 5 একে 5, 4 5 20, ঠিক আছে? হ্যাঁ, 5 4 5 20, তাহলে এখানে পাই আমরা 9, আর এখানে 1 হলে 0 হয়ে যায়, ঠিক আছে? তারপরে আমরা কি লিখতে পারি? 5 আর 41, আর এখানে লিখতে পারি আমরা 9। এই হচ্ছে আমাদের আনসার। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে এই পৌনঃপুনিকটাকে ভেঙে লেখা। পৌনঃপুনিকটা যদি ভেঙে লিখতে পারি তাহলে গুণ ভাগ আমাদের প্রাইমারি লেভেলে যে আমরা গুণ ভাগ পড়ে এসেছি বা শিখে এসেছি, শুধু ওইটার মতো করে ফেলা, ওইগুলোর মতো বাকি কাজটুকু আমরা খুব সহজেই করতে পারবো।
তাহলে এই হচ্ছে আবৃত্ত দশমিক যে সংখ্যাগুলো আছে তাদের যোগ বিয়োগ গুণ ভাগ এই আলোচনা। আমি আশা করি আমরা যদি এই যোগ বিয়োগ গুণ ভাগ এই আলোচনাগুলো ভালোভাবে বুঝতে পারি, তাহলে আমাদের পাঠ্য বইয়ের অনুশীলনীর মধ্যে যে 23 নম্বর প্রশ্নের মধ্যে যে সরলকরণ বলা আছে দুইটি প্রশ্ন, আমরা খুব সহজেই এই সরলকরণের দুইটি প্রশ্ন সহজেই আমরা নিজেরাই করতে পারবো। আশা করি এই ভিডিওটি আজকে সবার জন্য খুবই উপকার হবে এবং আমরা সহজে বুঝতে পেরেছি। যদি আমরা কেউ আলোচনাটুকু যদি কোথাও কোনো ঝামেলা হয়, আমরা রিপিটলি আবার আলোচনাটাকে দেখি। যদি আমরা কয়েকবার আলোচনাটাকে দেখি, আমি বিশ্বাস করি সবার জন্য আলোচনাটুকু সহজ হয়ে যাবে। হতে পারে কেউ একবার দেখলে সহজ হবে, কেউ দুইবার দেখলে সহজ হবে, কেউ তিনবার দেখলে সহজ হবে। অবশ্যই যদি আমরা আমাদের আগ্রহ নিয়ে যদি আমরা ভিডিওগুলো দেখি অঙ্ক শেখার নিয়তে, তাহলে অবশ্যই আমার জন্য আলোচনাটুকু বা অঙ্কটা এক সময় না এক সময় কী হয়ে যাবে, সহজ হয়ে যাবে, হাল ছাড়া যাবে না। যদি আমরা ধৈর্য সহকারে যদি প্র্যাকটিস করি, ইনশাল্লাহ আমরা যে কোনো সমস্যা আমরা কাটিয়ে উঠতে পারবো ইনশাল্লাহ। তাহলে আজকের আলোচনা এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমরা সুস্থ এবং ভালো থাকি। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমাকে সুস্থ রাখে এই আশা ব্যক্ত করে আজকের বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।